ঈশ্বর কি? তিনি কি শ্রীকৃষ্ণ নাকি অন্য কেউ?
আমরা krishna, রামচন্দ্র এই সকল তো আমরা তো krishna ভক্ত, গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ নিয়ে চলি।
কিন্তু এখানে গীতায় বলেছে যে অবিনাশী কেউ অন্য, ভক্তি করতে হবে কোনো অন্যের, আর গুরু হতে হবে সদ্গুরু।
কি বলছে শ্রীমদ্ ভগবদ্ গীতায়?
तमेव शरणं गच्छ सर्वभावेन भारत। तत्प्रसादात् परां शान्तिं स्थानं प्राप्स्यसि शाश्वतम्।
পূর্ণ গুরুর পরিচয় কি? পিতামাতাই কি পূর্ণ?
পূর্ণ প্রমাণ তো আগে বাপ মায়ের পুজো করি।
চার নম্বর অধ্যায়ে চৌত্রিশ নম্বর শ্লোকে তত্ত্বদর্শী সন্তের খোঁজ করতে বলছেন।
এই সমস্ত প্রশ্নের উত্তর প্রমাণসহ জানতে এই আধ্যাত্মিক জ্ঞান চর্চাটি দেখুন শনিবার সকাল এগারোটায় কেবল SA News পশ্চিমবঙ্গ চ্যানেলে।